বন্ধুরা, চীনের নাম শুনলেই আমাদের সামনে উঠে আসে একটি জটিল, রহস্যময় এবং শক্তিশালী রাষ্ট্রের চিত্র। ইতিহাসে চীন প্রায় সবসময়ই বৈশ্বিক ক্ষমতার কেন্দ্রে ছিল, প্রাচীন সাম্রাজ্য থেকে আধুনিক অর্থনৈতিক ও সামরিক শক্তি পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তি কি শুধু বাড়বে নাকি পতনের মুখে পড়বে? আজ আমরা Nostradamus-এর প্রজ্ঞার আলোকে চীনের ভবিষ্যৎ বিশ্লেষণ করতে যাচ্ছি, যা আপনাকে এক নতুন দৃষ্টিকোণ দেখাবে। Nostradamus তার লেস প্রফিটিস গ্রন্থে এমন কিছু লাইন লিখেছেন যা বিশ্লেষকরা বিশ্বের বৃহত্তম রাষ্ট্রগুলির ওঠা নামার সঙ্গে মিলিয়ে দেখেন। তিনি পূর্ব দিকের একটি শক্তিশালী জাতির উদয় ও হ্রাসের কথা উল্লেখ করেছেন। এটি শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাবকেও নির্দেশ করে। বিশ্লেষকরা মনে করেন এই ইঙ্গিত চীনের সঙ্গে সম্পর্কিত হতে পারে, কারণ স্বাধীনতার পর থেকে চীন ক্রমশই বিশ্বের মানচিত্রে গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। চীনের বর্তমান অবস্থান অত্যন্ত জটিল। একটি দিকে আমরা দেখি দেশটি প্রযুক্তি, উদ্ভাবন এবং অর্থনীতিতে অভূতপূর্ব অগ্রগতি করছে। মহাকাশ গবেষণা, কৃত্রিম বুদ্ধিমত্তা, উচ্চ প্রযুক্তি উৎপাদন সব ক্ষেত্রেই চীন আজ একটি বৈশ্বিক খেলোয়াড়। একই সঙ্গে চীনের সামরিক সম্প্রদান অথবা সামরিক যে সম্প্রসারণ ঘটছে এবং আন্তর্জাতিক কৌশল এটিকে বিশ্ব মঞ্চে আরো দৃঢ় অবস্থানে বসিয়েছে। তবে Nostradamus-এর পূর্বাভাস অনুসারে কোনো শক্তি যদি শুধুমাত্র বাহ্যিক শক্তি বা প্রযুক্তিতে নির্ভর করে, তবে অভ্যন্তরীণ দুর্বলতা তাকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। এখানে আসে চীনের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। জনসংখ্যা বৃদ্ধির হ্রাস, ঋণের চাপ, পরিবেশ দূষণ, সামাজিক বৈষম্য এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ সবই এমন কিছু বিষয় যা দেশটির দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। Nostradamus বলেছেন, যখন রাষ্ট্রের ভিতরে দ্বন্দ্ব এবং অশান্তি থাকে, তখন তা বাইরের শক্তি ও প্রতিদ্বন্দ্বীদের জন্য দুর্বলতা সৃষ্টি করে। অর্থাৎ চীনের বর্তমান সমৃদ্ধি যদিও চোখে পড়ার মতো, তবুও অভ্যন্তরীণ সংকটগুলিকে সমাধান না করা হলে তা পতনের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে Nostradamus এর আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হলো, এমন রাষ্ট্রই দীর্ঘমেয়াদে শক্তিশালী হয় যা তার সংস্কৃতি, ঐতিহ্য এবং জনগণের শক্তিকে কাজে লাগায়। চীনের সমৃদ্ধ ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান ও দর্শনীয় শিক্ষা ব্যবস্থা দেশটিকে একটি সাংস্কৃতিক শক্তি হিসেবেও বৈশ্বিকভাবে প্রভাবশালী করেছে। তাই যদি চীন অভ্যন্তরীণ অশান্তি কাটিয়ে সামাজিক ও অর্থনৈতিক সংস্কার করতে সক্ষম হয়, তবে এটি আবার বিশ্বের প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এছাড়াও Nostradamus রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের প্রভাবকেও নির্দেশ করেছেন। তিনি লিখেছেন, কখনো কখনো বিশাল শক্তি হঠাৎ পতনের মুখোমুখি হতে পারে যদি তার নেতৃত্বে এবং জনগণের মধ্যে সমন্বয় না থাকে। চীনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা, কারণ অর্থনীতি, সামরিক শক্তি এবং প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, অভ্যন্তরীণ সংঘাত এবং রাজনৈতিক চাপ দেশের ভবিষ্যৎকে ঝুঁকিতে মধ্যে ফেলে দিতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি Nostradamus এর ভবিষ্যৎবাণী চীনের জন্য দুই ধরনের সম্ভাবনার কথা বলে। একদিকে তার বিশাল শক্তিশালী নেতা হতে পারে, আবার অন্যদিকে অভ্যন্তরীণ দুর্বলতা এবং অশান্তি তাদের পতনের দিকে ঠেলে দিতে পারে। আমাদের সময়ের প্রতিটি পদক্ষেপ, রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক নীতি এবং সামাজিক পরিবর্তন চীনের ভবিষ্যৎ রূপান্তরিত করবে। তো শেষ পর্যন্ত Nostradamus-এর এই গোপন বার্তাগুলো আমাদের শেখায় যে কোনো শক্তি চিরকাল স্থায়ী নয়, উত্থানও সম্ভব, পতনও সম্ভব এবং তার নির্ধারণ কেবল বাস্তব পদক্ষেপ, প্রজ্ঞা এবং সময়ের উপরে নির্ভর করে। চীনের উদয় বা পতন শুধুমাত্র একটি ভবিষ্যৎবাণী নয়, এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে শক্তি অর্জন করা যেমন কঠিন, তেমনি তা ধরে রাখা আরো কঠিন। তাই চলুন আমরা গভীরভাবে ভাবি, চীনের বর্তমান এবং ভবিষ্যৎ বিশ্লেষণ করলে আমরা কি দেখব যে এটি সত্যি বিশ্বের অন্যতম প্রধান শক্তি হতে চলেছে, নাকি এক সময় ইতিহাসের পাতায় নাম লেখাবে পতিত রাষ্ট্র হিসেবে।